হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো বা দেবে মোরে কবর। তোমরা আমায় ভুলে যাবে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, কাটাবে কি একা রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ছোট্ট ঘরে আমার নিথর দেহ নিথুন হয়ে পড়ে রহবে। আধার ঘরে আলোর প্রদীপ তবু নাকি কেহ জ্বালবে। পড়বে কি মনে আমার কথা, কাটবে কি একা রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, থাকবো না এ ভুবনে চিরদিন। আসলে আমরা প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করব। একদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব। তাই আসুন, আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদের কবর যেন আলোকিত হয়, আমাদের কবরে যেন জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়, আমাদের কবরে যেন জান্নাতের আলো দ্বারা আলোকিত হয়। সেই প্রত্যাশায় আমরা জীবন ও যাপন করব, আল্লাহ পাকের বিধান মানব, রাসূলকে ভালোবাসব, রাসূলের যে সংবিধান আছে সেটা আমরা মানব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আসলে আমরা একদিন চলে যাব।